কি মাছ ধরছে এটা? এটা এমনি এত বড়, এটা ভালোই তো বড়। তো দেখেন, এই যে দেখেন যাকে জাল দিয়ে মাছ ধরতেছে, দেখি কি মাছ পায়। তো উনি কি করছে, এইখানে খাবার দিছে, খাবার দেয়া কিছুক্ষণ পর পরে 2-3 ঘন্টা পর পরে উনি মাছ ধরতেছে খাবার দিয়া। তো যেটা শুনলাম আর কি, খাবার দিয়ে রাখে, তো কিছুক্ষণ পর পর উনি মোটামুটি একটা দুইটা করে মাছ পায়। এভাবে জাল না ফালায়, যাকে জাল ফালায় তারপরে যে উপর দিয়ে হাত দেয়, হাত দিয়ে দিয়ে তারপরে ধরে। তো এখানে আগের খোড়া গাড়া ছিল, তো সে খোড়ার গুড়িতে এসে বসে মাছ। তো সে কি করে, খাবার দিয়ে রাখে, যার কারণে মাছ আরো বেশি আসে। তো দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মাছ একটা লাড়া দিচ্ছে, আপনারা ঠিকঠাক মতো দেখতে পারছেন কিনা আমি জানি না, একটা মাছ কিন্তু লাড়া দিচ্ছে। তো দেখি কি মাছ পায়। এর আগে যে কতগুলা ধরছে সবগুলাই নাকি রৌ ছিল আর কালীবাউস। তো এইবার দেখি কি মাছ পায়। একটা মাছ মনে হয় পড়ছে নিচে, যেটা আমি দেখলাম জালের মধ্যে লাড়া মারছিল। দুইজন বাপ বেটা চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। আমি অনেক আগ্রহ নিয়ে দাঁড়ায় আছি, দেখি কি মাছ পায়। ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। আসলে মাছ ধরার ভিডিও সবাই পছন্দ করে না, যারা এই যে দেখেন, এই যে দেখেন ভাই মাছ কিন্তু ধরছে, দেখছেন? এই যে দেখেন মাছ ধরে ফেলছে, মোটামুটি ভালোই বড় আছে। কি মাছ দেখি কাছে নিয়ে আসে। তো যেটা বলতেছিলাম, মাছ ধরার ভিডিও কিন্তু সবাই পছন্দ করে না, যারা পছন্দ করে তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখে, সবার ভালো লাগে না।
টাইট করে ধরো, যায় না যায়।
দেখেন মাছটা কিন্তু ধরছে, ছেলেটা কিন্তু যে ধরে রাখছে, আর মনে হয় নাই, একটাই মনে হয় পড়ছে। তো দেখি নিয়ে আসবে ইনশাল্লাহ, আমরা দেখবো। এই ছেলেটা কত খুশি, দেখেন মাছ ধরে রাখছে। তো এটা একটা বিশাল বড় একটা দিঘি। দিঘির এতদিন লিজ ছিল, এখন লিজ শেষ হয়ে গেছে, যার কারণে তারা মাছ ধরতেছে এইভাবে, ঠিক আছে। এটা অনেক অনেক বড় একটা দিঘি, আমাদের এলাকার কর্ণপুর গ্রামের এই দিঘি। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যেভাবে পারতেছে মাছ ধরতেছে। অনেকে বড়শি দিয়ে ধরতেছে, জাল দিয়ে ধরে না, দু একজনে ধরতেছে। এই যে দেখেন মাছ নিয়ে আসতেছে, মোটামুটি ভালোই বড় হবে। তো যেটা শুনলাম সেটা কালীবাউস নাকি ওরা বলছে আগে ধরছে। তো এটাও মনে হয় কালীবাউস, যেহেতু কালো দেখা যাচ্ছে। দেখেন, এই যে দেখেন, আমি আসলে অনেক দূর থেকে আপনাদেরকে দেখাইতেছি।
এ বার করো, জালাতে বার করো।
তারপরে দেখেন বোঝা যাইতেছে মোটামুটি ভালোই বড় আছে।
আরে বার করে আত লও।
এই যে দেখেন লাফাইতেছে না, মাশাল্লাহ ভালো বড় আছে কালীবাউসটা।
হ্যাঁ, আবার যে ছুটিয়া যায় ফানি জানা।
মোটামুটি আরো ধরছে, আরো আছে।
এন্দে এন্দে উঠো, এন্দে উঠো। ওই যে আরেকটা মাছ আছে, জালো জালো, আরেকটা মাছ আছে।
দেখেন ওই যে কলা হাওয়া বাজারিস।
দিয়ে থুয়ে তটলে দো গালা খালি শেষ, আজকাল লেগে শেষ।
দেখি কটা মাছ পাইছো, দেখাও দি।
আমার দাও জুতাই চল।
ব্যাগের মুখটা একটু খোলো। তেলাপিয়া আর এটা কালীবাউস না?